আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমসাময়িক কিছু প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। একটি প্রশ্ন আসে যে বাচ্চাদের প্রস্রাব গায়ে লাগলে বা কাপড়ে লাগলে নামাজ হবে কিনা। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই বাচ্চাটার বয়স কত। যদি একদম ছোট বাচ্চা হয়, বারবার আপনার প্রস্রাব করে দিচ্ছে, সেক্ষেত্রে মায়ের জন্য বারবার কাপড় চেঞ্জ করে নামাজ আদায় করা খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে একটি মাসলা আছে যে আপনি ওই ক্ষেত্রে পানির ছিটা কাপড়ে দিয়ে দেবেন এবং দিয়ে তারপর আপনি অজু করে নামাজ পড়তে পারেন। সেক্ষেত্রে আপনার অজু ভাঙবে না বা অজু অজু করে আপনি ওই অবস্থায় ওই কাপড় পরেই নামাজ পড়তে পারবেন। কিন্তু যদি এরকম হয় যে আপনার সুযোগ আছে, অর্থাৎ দিনে একবার হয়তো আপনার প্রস্রাব লেগে যেতে পারে, সবাই সতর্ক। অ্যাকচুয়ালি যারা নামাজ পড়েন তারা কিন্তু বাচ্চাকে যখন নেন তখন নিচে কিছু দিয়ে নেন, বা ইদানিংকালে তো বাচ্চাদেরকে ডাইপার পরানো হয় নামাজের কথা বিবেচনা করে, তারপরে দেখা যাচ্ছে যে সে ওইভাবে বারবার প্রস্রাব করায় বা কাঁথা টাথা কিছু নিয়ে তারপরে কোলে নেয়। তো এরকম যারা নামাজি মহিলা রয়েছেন তারা কিন্তু আসলে এই বিষয়টি আসলে লক্ষ্য রাখেন, তো তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে যদি এমন হয় যে আসলে বাচ্চা বারবার ঘন ঘন প্রস্রাব লেগে যাচ্ছে, বাচ্চার প্রস্রাব, সেক্ষেত্রে অনেকে আলসেমি করে দেখেন নামাজটাই পড়লো না, বলে যে না প্রস্রাব লেগে গেছে, কাপড় নোংরা, নামাজ পড় নামাজ পড়বো না, আলসেমি করলো বা এটাকে অবহেলা করলো, গুরুত্ব দিল না, সেক্ষেত্রে কিন্তু এটা করা যাবে না। দরকার হলো ওই যে যেটা বললাম আপনাকে, আপনার অপশন আছে, আপনি কাপড় চেঞ্জ করতে পারছেন না, সময় নেই বা বারবার অত কাপড় নেই আপনার যে ধুয়ে ধুয়ে বারবার অন্য কাপড় পরবেন, আবার এই কাপড়গুলো জমে গেলে আবার তারপরে অনেকগুলো কাপড় হয়ে যাবে, সেটা আপনার জন্য ধোয়া অনেক কষ্টকর। সেক্ষেত্রে আপনি একটু পানি হাতে নিয়ে পানির ছিটা ওই জায়গায় লাগিয়ে দেবেন এবং ওই কাপড় পরেই আপনি নামাজ আদায় করবেন। তবে কোনোভাবেই নামাজ কাজা করা যাবে না, বা আপনি ওই যে রেখে দিতে পারেন না যে গোসল করে একবারে কাপড় চেঞ্জ করে তারপর নামাজ পড়বো, না, এটা করা যাবে না। আপনারা অবশ্যই ফরজ নামাজ, ফরজ কাজ এটা আগে করতে হবে। সেই জন্য আপনাকে অপশনাল, আপনি দরকার হলে পানি ছিটা দিয়ে আপনি অজু করে নামাজ পড়বেন। প্রিয় দর্শক, ভালো থাকুন।